চুল পড়া, এই কথাটা শুনলেই কেমন একটা চিন্তা হয়, তাই না? চিরুনিতে একগাদা চুল দেখতে বা গোসলের পর চুল ঝরতে দেখলে মনটা একটু খারাপ হয়েই যায়। কিন্তু এই চুল পড়ার আসল কারণটা কি, আর এর সমাধানই বা কি হতে পারে? চলুন আজকে এই বিষয়টার একেবারে গভীরে গিয়ে সবকিছু জেনে নেওয়া যাক। এই একটা লাইনই কিন্তু আজকের আলোচনার মূল ভিত্তি। ব্যাপারটাকে একটু সহজ করে ভাবুন তো। চুল যদি হয় গাছ, তাহলে আমাদের স্ক্যাল্প বা মাথার ত্বক হলো সেই গাছের জন্য মাটি। মাটি যত ভালো থাকবে, গাছও তত সতেজ হবে, তাই না? ঠিক তেমনি স্ক্যাল্প যত স্বাস্থ্যকর থাকবে, আমাদের চুলও তত মজবুত আর সুন্দর হবে। এই সহজ উপমাটা মনে রাখলে চুল পড়ার পুরো ব্যাপারটা বোঝা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা জানব ঠিক কতটা চুল পড়া স্বাভাবিক আর কখন এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তারপর আমরা এর পেছনের কারণগুলো খুঁজে বের করব, আর তারপর এর দুটো জনপ্রিয় সমাধান নিয়ে কথা বলবো, একটা বৈজ্ঞানিক, অন্যটা প্রাকৃতিক। আর সবশেষে এই দুটোর মধ্যে একটা তুলনামূলক আলোচনা করব। আচ্ছা, তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক। প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। প্রতিদিন কিছু পরিমাণে চুল পড়া কিন্তু ভয়ের কোনো ব্যাপার না। এটা আসলে একটা খুবই স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়ার অংশ। তাহলে সমস্যাটা কখন হয়? সমস্যাটা হয় তখনই যখন চুল পড়ার পরিমাণটা স্বাভাবিকের চেয়ে অনেক বেড়ে যায় আর সেই জায়গায় নতুন চুল ঠিকমতো গজায় না। মানে যখন এই ঝরে পড়া আর নতুন করে গজানোর মধ্যে যে একটা ব্যালেন্স আছে সেটা নষ্ট হয়ে যায়, তখন সেটাকে আমরা hair fall বা চুল পড়ার সমস্যা বলি। এখন মনে হতে পারে 50 থেকে 100টা চুল, এটা তো অনেক। কিন্তু বিশ্বাস করুন, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন এই পরিমাণ চুল পড়াটা একদমই স্বাভাবিক। তাই চিরুনিতে বা বালিশে অল্প কিছু চুল দেখলে ঘাবড়ে যাওয়ার কোনোই কারণ নেই। এটা আমাদের চুলের নিজস্ব জীবনচক্রের একটা সাধারণ অংশ। দেখুন, আমাদের প্রত্যেকটা চুলের না একটা নিজস্ব জীবনচক্র আছে, অনেকটা গল্পের মতো। প্রথম ধাপে মানে অ্যানাজেন ধাপে চুলটা বাড়তে থাকে, তারপর ক্যাটাজেন ধাপে এসে এর বৃদ্ধিটা একটু কমে যায়, থেমে যায়, আর সবশেষে টেলোজেন ধাপে চুলটা বিশ্রাম নেয় আর এক সময় স্বাভাবিকভাবেই ঝরে পড়ে, যাতে ওই জায়গা থেকে আবার একটা নতুন চুল বেরোতে পারে। এই চক্রটা কিন্তু চলতেই থাকে। তাহলে প্রশ্ন হল, স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়া কখন শুরু হয়? উত্তরটা কিন্তু সেই মাটির মধ্যেই লুকিয়ে আছে। মানে যখন আমাদের স্ক্যাল্প বা চুলের গোড়া, যাকে আমরা ফলিকল বলি, সেটা কোনো কারণে দুর্বল হয়ে পড়ে। চলুন তো দেখি কোন কোন কারণে আমাদের এই মাটি তার উর্বরতা হারাতে পারে। শরীরের ভেতরে হরমোনের খেলাটা কিন্তু বেশ জটিল, আর এর একটু গরমিল হলেই তার প্রভাব এসে পড়ে চুলের ওপর। বিশেষ করে থাইরয়েডের সমস্যা, পিসিওএস, এমনকি প্রেগনেন্সির পরেও হরমোনের তারতম্যের জন্য চুল পড়া হঠাৎ করে বেড়ে যেতে পারে।
আমরা যা খাই তার প্রভাব কিন্তু সরাসরি আমাদের চুলে এসে পড়ে। চুল তো আসলে কেরাটিন নামের এক ধরনের প্রোটিন দিয়েই তৈরি। তাই আমাদের খাবারে যদি প্রোটিন, আয়রন বা বায়োটিনের মতো জরুরি পুষ্টির অভাব হয়, তাহলে চুলের গোড়া দুর্বল হয়ে পড়বেই। চুল হয়ে উঠবে রুক্ষ আর ভঙ্গুর।
স্ট্রেস বা চাপ, এই জিনিসটা যে শরীরের জন্য কতটা খারাপ তা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু এটা যে চুল পড়ারও একটা বড় কারণ হতে পারে, সেটা হয়তো অনেকেই খেয়াল করি না। কোনো বড় ধরনের মানসিক বা শারীরিক চাপ হলে আমাদের চুলের ফলিকলগুলো শক পেয়ে সময়ের আগেই টেলোজেন বা বিশ্রামের ধাপে চলে যায়, আর তার ফলে হঠাৎ করে অনেক চুল একসাথে ঝরতে শুরু করে। এগুলো হলো কিছু বাহ্যিক কারণ, যেমন খুব ঘন ঘন চুলের রং করা বা স্ট্রেটনার, কার্লার, হেয়ার ড্রায়ারের মতো যন্ত্র থেকে আসা অতিরিক্ত তাপ। এগুলো সরাসরি চুলের বাইরের সুরক্ষা স্তরটাকে নষ্ট করে দেয়। ফলস্বরূপ চুল খুব সহজে দুর্বল হয়ে ভেঙে পড়তে শুরু করে।
আবারও ফিরে আসি সেই মাটির কথায়, মানে আমাদের স্ক্যাল্পের কথায়। সেই মাটিতে যদি খুশকির মতো সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন বা অন্য কোনো ধরনের প্রদাহ থাকে, তাহলে চুলের গোড়া তো দুর্বল হবেই। আর দুর্বল গোড়া থেকে তো আর সুস্থ সবল চুল জন্মাতে পারে না।
অনেক সময় আবার দেখা যায় সমস্যাটা বাইরের কোনো কারণে বা নিজের কোনো ভুলের জন্য হচ্ছে না, ব্যাপারটা আসলে জিনের। মানে পরিবারে যদি চুল পড়ার বা টাকের ইতিহাস থাকে, তাহলে পরবর্তী প্রজন্মেও সে প্রবণতা দেখা দিতে পারে। এটাকে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলা হয়।
এমন কিছু ওষুধ আছে, যেমন ধরুন উচ্চ রক্তচাপ বা ডিপ্রেশনের জন্য ব্যবহৃত কিছু ড্রাগস, যেগুলোর পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে চুল পড়তে পারে, কারণ এই ওষুধগুলো অনেক সময় চুলের স্বাভাবিক বৃদ্ধি চক্রকে বাধা দেয়। আর সবশেষে কিছু কারণ আছে যা পুরোপুরি আমাদের নিজেদের জীবনযাত্রার ওপর নির্ভর করে, যেমন ঠিকমতো না ঘুমানো, ধূমপান করা বা শরীরে পানির ঘাটতি। এই অভ্যাসগুলো স্ক্যাল্পের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, ফলে চুলের গোড়া পর্যন্ত দরকারি পুষ্টি ঠিকভাবে পৌঁছাতেই পারে না।
তো অনেক তো কারণ জানা গেল, এবার একটু সমাধানের দিকে যাওয়া যাক, কি বলেন? প্রথমে আমরা দেখব বিজ্ঞানের কাছে এর কি সমাধান আছে। আর এই ক্ষেত্রে সবচেয়ে পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি নাম হল minoxidil.
এর পেছনের গল্পটাও কিন্তু খুব মজার। minoxidil আসলে আবিষ্কার হয়েছিল উচ্চ রক্তচাপের ওষুধ হিসেবে, কিন্তু পরে গবেষকরা দেখেন এর একটা দারুণ সাইড এফেক্ট আছে। এটা স্ক্যাল্পের রক্তনালীগুলোকে প্রসারিত করে দেয়। এর ফলে কি হয়, চুলের গোড়ায় রক্ত, অক্সিজেন আর পুষ্টির সরবরাহ অনেক বেড়ে যায়। এতে করে যে ফলিকলগুলো ঘুমিয়ে পড়েছিল সেগুলো যেন আবার জেগে ওঠে আর চুল তৈরির কাজ শুরু করে দেয়।
বিজ্ঞানের পাশাপাশি প্রকৃতির কাছেও কিন্তু চুল পড়ার দারুণ সমাধান রয়েছে। আর প্রাকৃতিক সমাধানগুলোর মধ্যে যেটা এখন সবচেয়ে বেশি আলোচিত এবং গবেষণাতেও যার কার্যকারিতা প্রমাণিত হয়েছে, সেটা হলো রোজমেরি অয়েল। রোজমেরি অয়েল কিন্তু বেশ কয়েকভাবে কাজ করে। প্রথমত, এটা minoxidil এর মতোই স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, কিন্তু এর আরও একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে, এটা ডিএইচটি নামের একটা হরমোনকে ব্লক করে। এই ডিএইচটি হরমোনটাই কিন্তু বংশগত টাক পড়ার জন্য প্রধানভাবে দায়ী। এছাড়াও রোজমেরি অয়েলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ স্ক্যাল্পকে সুস্থ রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ফলিকলকে ক্ষতির হাত থেকে বাঁচায়। তো আমরা দুটো দারুণ সমাধান দেখলাম। একদিকে আছে ল্যাবে তৈরি minoxidil, আর একদিকে প্রকৃতি থেকে পাওয়া রোজমেরি অয়েল। এখন প্রশ্ন আসতেই পারে, কোনটা কিভাবে কাজ করে আর এদের মধ্যে মূল পার্থক্যগুলোই বা কি? চলুন না একটা সরাসরি তুলনা করে ব্যাপারটা পরিষ্কার করে নেওয়া যাক।
একদম সহজ করে যদি বলি, minoxidil এর মূল কাজ হল ঘুমিয়ে পড়া ফলিকলগুলোকে জাগিয়ে তোলা, অনেকটা অ্যালার্ম ক্লকের মতো। অন্যদিকে রোজমেরি অয়েল ফলিকলকে ভেতর থেকে পুনরুজ্জীবিত করে আর স্ক্যাল্পের সার্বিক পরিবেশটাকে স্বাস্থ্যকর করে তোলে। একটা এসেছে ল্যাব থেকে, অন্যটা সরাসরি প্রকৃতি থেকে।
এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, রক্ত সঞ্চালন দুটোই বাড়াচ্ছে, এটা একটা কমন ব্যাপার। কিন্তু ডিএইচটি হরমোনকে ব্লক করার ক্ষমতাটা রোজমেরি অয়েলের আছে, যা minoxidil এর নেই। আবার স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখার জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণটাও রোজমেরি অয়েলের একটা বড় প্লাস পয়েন্ট। ফলাফল পেতে দুটোতেই প্রায় কাছাকাছি সময় লাগে, সাধারণত 3 থেকে 6 মাস।
পুরো আলোচনা শেষে আমরা আবার সেই শুরুর উপমাটাতেই ফিরে এলাম। চুল পড়া মানে গাছের পাতা ঝরে যাওয়ার মতো, কিন্তু আসল চিন্তাটা হওয়া উচিত গাছের মাটি, অর্থাৎ এর শিকড় নিয়ে। এখন প্রশ্নটা হলো, আপনার স্ক্যাল্প নামের এই মাটি কতটা উর্বর এবং স্বাস্থ্যকর? কারণ এর সঠিক যত্ন নেওয়াটাই কিন্তু সুন্দর ও ঘন চুলের আসল রহস্য।